হে আবদান, এটা স্টপ করেন, এসি চলে না? হ্যাঁ, কই ক্যামেরাতে এদিকে। হ্যালো, হাই হাই হাই, সালাম আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, শুভেচ্ছা। আমাদের ফ্লাইট যাচ্ছে সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে, চারজন ভাই ফ্লাইট here, চারজন আদরের ভাই, বড় ভাই, ছোট ভাই সবাই আছে এখানে, ভালোবাসার ভাই চারজনেই খুবই ক্লোজ মানুষ। আর সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানির আপডেট আপনারা পান নাই, ভিসা কোন দিক দিয়ে হয়েছে, কিভাবে হয়েছে কেউই জানেন নাই, বাট পাবেন, সকল আপডেট পাবেন ইনশাল্লাহ। ভিসার আপডেটও দিব আর ফ্লাইট আপডেটও পাচ্ছেন, সেটা দেখতে আছেন। ওনারা যাচ্ছে আগামীকালকে ওনাদের ফ্লাইট, তাই তো ভাই? আগামীকালকে না ফ্লাইট? কখন ফ্লাইট আপনাদের? আটটা পঁয়তাল্লিশ মিনিটে ফ্লাইট ওনাদের, আগামীকালকে ফ্লাইট রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। আর কোন কোম্পানিতে যাচ্ছেন আপনারা? সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যাচ্ছেন। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যাচ্ছে ওনারা। আর আপনারা দোয়া করবেন সকলেই। এটার তেমন আমি আপডেট দিতে পারিনি, এর জন্য ভেরি মাচ সরি, কেননা এই কাজটা একটু ডিপলিভাবে করতে হয়েছে আমাদের পার্সোনালি, যেহেতু অফিসিয়ালি কাজ ছিল। আর সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি অবশ্যই খুব ভালো একটা কোম্পানি। যাই হোক, ওনাদের সাথে আমরা কথা, কি প্রসেসে ওনারা এই পর্যন্ত আসতে পারছেন এবং কেমন সময় লাগছে, কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা। অর্জুন ভাই, যদিও আমার এদিক ওদিক তাকিয়ে কিন্তু কথা বলতে হবে, দুই সাইডে, এপাশে দুইজন এপাশে দুইজন। আমরা পরিচিত হয়ে নেই সবার সাথে। এদিকে আছেন রিঙ্কু ভাই। রিঙ্কু ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কুষ্টিয়াতে কোন কোম্পানিতে যাচ্ছেন?
Saudi global port.
Saudi global food কোম্পানিতে। এখানে ইসমাইল ভাই।
আমার নাম ইসমাইল হোসেন, নোয়াখালী বাড়ি।
হ্যাঁ, নোয়াখালী বাড়ি।
হ্যাঁ।
নোয়াখালী পাওয়া গেছে ভাই। নোয়াখালী বাড়ি।
জি।
কোন কোম্পানিতে যেতেছেন?
Saudi global port.
Saudi global food কোম্পানিতে। এখানে আছেন সোহেল ভাই। সোহেল ভাই, দেশের বাড়ি কোথায়?
Kushtia,
Kushtia. কোন কোম্পানিতে যেতে আছেন?
Saudi global port.
Saudi global food.
জি স্যার, বিলাল হোসেন, নড়িয়া শরীয়তপুর, ডিঙ্গামানিক ইউনিয়ন, গ্রাম পুলিশে জব করতাম।
এ হচ্ছে বেলাল ভাই। হ্যাঁ, গ্রাম পুলিশ জব করতো।
তো স্যারের আপনার সহযোগিতা আমি ইনশাল্লাহ সৌদি গ্লোবাল পোর্টে।
আমার সহযোগিতা কেন? আল্লাহ সহযোগিতায় ভাই, আল্লাহ সহযোগিতায়।
জি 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 স্যার, আপনার ছিল।
না না, আল্লাহ সহযোগিতায় সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এখানে সকল ভাইরাই সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যাচ্ছেন লেবার পদে, ল্যাসিং লেবার পদে। আর ওনাদের ভিসা সকল কিছু কমপ্লিট হয়ে গেছে, ইভেন ফ্লাইটও কিন্তু আগামীকালকে, টিকিট ফ্লাইট সব কিছু ওকে না ভাই? সব কিছু রেডি না? কেমন লাগতেছে? কেন ভাই?
যে সেক্টরে আমি চাকরি করতাম, গ্রাম পুলিশ জব করতাম, তো ওখানে স্যালারি যদিও কম, তার চেয়ে বড় কথা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এখানে সিদ্ধান্ত নিয়েছি।
হুম হুম হুম
আর এখানে আমি প্রথমে যখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এখানে কি নিজের ক্যারিয়ার গঠন করবো, সেক্ষেত্রে স্বপ্ন দেখলাম যে সবাই তো বিদেশ যায় ক্যারিয়ার গঠন করে, তো সেক্ষেত্রে আমার উৎসাহ ছিল, কিন্তু সে সাপ্লাই হাই হাই কোম্পানি, যারা কোম্পানি, ওইসবের ক্ষেত্রে পিছিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হুম আপনার এগুলা নিয়ে একটু রিস্কে ছিলেন একটু।
জি, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখতাম, মাঝে মাঝে নক করতাম, আপনি রেসপন্স করতেন।
হ্যাঁ, হুম হুম
তো পরবর্তীতে আপনি একদিন আমাকে হঠাৎ করে আমাকে জানালেন যে আপনি যখন ইচ্ছুক আপনি আসতে পারেন, আপনি হ্যাঁ
আপনি আমাকে বলছিলেন যে স্যার আমি বিদেশে যেতে চাই, একটা ভালো কোম্পানিতে যেতে চাই, আমি অসহায় মানুষ, আমি ছোটখাটো একটা চাকরি করি, কম বেতনের, সরকারিকরণ হয় নাই, আপনি যদি একটা ভালো কোম্পানিতে ব্যবস্থা করে দিতে পারেন আমাকে, আমি আপনার মাধ্যমে যেতে চাই, এটাই তো বলছিলেন।
জি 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 স্যার, জি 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 জি
এটা বলার পরে দুই দিন না তিন দিন পরে আমি নিজে থেকে ফোন দিছি আপনাকে, তাই না?
জি স্যার, জি
নিজে থেকে ফোন দিয়ে বলছি ভাই আপনি চলে আসেন, এটাই তো বলছিলাম, চলে আসেন চলে আসেন, দেন অফিসে আসলে বাকি কথা বলবো।
জি স্যার, জি
আপনি আসছিলেন, চলে আসছিলেন, আলহামদুলিল্লাহ।
জি স্যার, জি স্যার। স্যার তারপর স্যার আমার অনেকের ধারণা যে মানুষের শুধু একটা বিজনেস, হ্যাঁ, এজেন্সি শুধু বিজনেসই করে পলিসি, তো সেক্ষেত্রে আমার ধারণা ভালো ভুল হয়েছে।
যাও। হুম হুম
কারণ আপনি আমার শুরু থেকে একবার ফ্ল্যাট বুকিং দেওয়া পর্যন্ত অনলি তিরিশ হাজার টাকা আপনাকে দেওয়া হয়েছে। এটা স্যার, এটা কোনো এলাকাকে বিশ্বাস করে না, কোনো মানুষ বিশ্বাস করে না, সবাই দালাল বলে সম্বোধন করে স্যার।
ভাই ভাই প্লিজ প্লিজ, এটা আপনি এটা নিয়ে কথা বলার দরকার নাই। No need, no need, no need please.
আচ্ছা আচ্ছা স্যার, এখন আমার আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়েছে, আমি আগামীকাল ফ্লাইট আমি যাচ্ছি।
হুম হুম
তো স্যার দোয়া করবেন, আপনারা যথেষ্ট সহায়তা করছেন, আর আপনার প্রতি কৃতজ্ঞ, আল্লাহর প্রতি সন্তুষ্ট আমি।
অবশ্যই
আল্লাহ যেন আমাদের ভালো করে।
ইনশাল্লাহ আমরা দোয়া করি সকলেই বিলাল ভাইয়ের জন্য, আমরা সকলেই দোয়া করি যে বিলাল ভাই যেতে ভালো থাকে একটু বেশি, নাকি?
জি জি ভাই,
সবাই যেহেতু যদি একই কোম্পানিতে যাচ্ছেন সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর সবার জন্য দোয়া করি আমি আমার মন থেকে ভাই। আর অন্তত আপনারা যারাই আছেন খুবই ক্লোজ আমার ভালোবাসার মানুষ সোহেল ভাই, রিঙ্কু তো অনেকদিন ধরে খুবই প্রিয় মানুষ, বিলাল ভাই আছেন, এদিকে ইসমাইল আছেন, খুবই কাছের মানুষ, সবাই আপন মানুষ। আসলে স্পেশালি আমার ফ্লাইট এই পর্যন্ত যতজন গেছে, যত যতজনকে আমি পাঠাইছি, আমার ফ্লাইটের ভিতরে একসাথে মানে সব যাত্রী, এত যাত্রী একসাথে এত ক্লোজ ক্লোজলি যাত্রী আমি পাই নাই। হ্যাঁ, যারা আসলে খুবই আপন, যাদের প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি, হ্যাঁ সফট কর্নারটা একটু বেশি আপনাদের প্রতি। আপনাদের সাথে আজকে যে কয়দিন আমি কাজ করছি খুবই ভালো ফ্রেন্ডলিভাবে আমি হ্যান্ডেল করতে পারছি, ভালো লাগছে আপনাদের সাথে ডিল করে। আর সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি ভালো কোম্পানি, আপনারা যান ইনশাল্লাহ, ভালো থাকবেন, সঠিকভাবে কাজ কাম করেন, কোনো ধরনের প্রবলেম হবে না আশা করি। হ্যাঁ, ধৈর্য ধরে থাকেন ভাই, বিদেশে যাচ্ছেন, বিদেশে একটু পরিশ্রমের কষ্টের জায়গা, শুরু শুরুতে একটু কষ্ট হইতে পারে, খারাপ লাগতে পারে, এই জিনিসগুলো মানিয়ে নেবেন, কোম্পানির রুলস সেটা জানার চেষ্টা করবেন, আর অন্তত ভদ্রতার সহিত কাজ করবেন, রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করবেন।
জি।
আর যেহেতু আপনার সোহেল ভাই আর বিলাল ভাই অভিজ্ঞতা আছে কাজের, ইসমাইল অভিজ্ঞতা আছে, আর রিঙ্কু যেহেতু হয়তোবা চাকরি করে নাই, বাট রিঙ্কু কাজের ছেলে, মানে সমস্যা হবে না, কাজে কোনো প্রবলেম নাই, তাই না?
জি ভাই, কাজ কাজ নিয়ে সমস্যা নেই, কাজ অবশ্যই জি, সমস্যা নেই, কাজ না করলেও
আচ্ছা, আজ রিঙ্কু এই শর্ট করে বলো, রিঙ্কুর জীবনে কিন্তু অনেক কিছু ঘটে গেছে এই পর্যন্ত, অনেক কিছু, অনেক কিছু।
আমার যে কাহিনী
রিঙ্কুর জীবন লাইফটা অনেক, রিঙ্কুকে নিয়ে যদি আমি একটা ভিডিও শুট করি আলাদা করে, আমার মনে হয় যে ওর পার্সোনাল ওর লাইফ হিস্টোরি বলতে এক ঘন্টা লেগে যাবে, লাগবে না?
জি অবশ্যই ভাই।
ওর লাইফে মনে হয় যে এই পর্যন্ত কতদিন ঘুরতেছে রিঙ্কু এই পর্যন্ত বিদেশে যাওয়ার জন্য,
আপনার এখান থেকে বাদেও মনে মানে সব মিলে আমি মনে হয় চার বছর ঘুরছি এখনো।
সব চার বছর।
ওইদিকে আমার এখনো তিন লাখ টাকা পড়ে আছে। তিন লাখ টাকা অলরেডি দালালকে দিছি, দালাল সেই টাকা দিচ্ছে না, টাইম নিচ্ছে, ঘোরাচ্ছে।
হ্যাঁ হুম হুম
আর আমার জীবনে মনে করেন যে চাকরি থেকে এই যে বিদেশ যাওয়া থেকে আমার বাপ মা মনে করে দেখেন শেষ।
শেষ, সব শেষ হয়ে শেষ করে ফেলতে সব কিছু।
মনে করেন যে তারা আমার জন্য কি করেছে মনে করেন যে সেটা বলার কথা না।
সেটাই আমি জানি, রিঙ্কু আমাকে বলছিল ওর মানে প্রতিটা মুহূর্তে দখল খাইতে খাইতে পর্যন্ত আসছে। নর্মালি আমার কাছে যখন জমা দিচ্ছে তারপরে তো দখল খাইছে কয়েকটা, মানে আগে প্রথম আমার কাছে নেজমা পটনাসের জন্য জমা দিছিলেন না,
জি জি জি, ওটা জমা দিচ্ছিলাম, জমা দেওয়ার পরে সেটাও হইলো না।
নেজমা পটনাস হয় না হচ্ছে ওনার কিন্তু ফাইল সব রেডি ছিল, সবকিছু ওকে, এভরিথিং ওকে। আমরা ফাইল রেডি করছি, ধরেন আমাদের জমা হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার জমা দিব, আজকে বুধবার, বুধবারে চেক করে দেখি ওনার মেডিকেল আপডেট নাই, মেডিকেল কার্ড দিয়ে দিছে কিন্তু মেডিকেল আপডেট নাই। কেন নাই? পরে মেডিকেল সেন্টারে যোগাযোগ করলাম, বলে যে medical centre block, block list, হ্যাঁ ব্লক লিস্ট থাকার কারণে মেডিকেল আপডেট দিতে পারে নাই। কেমনটা লাগে বলেন তো ভাই, শেষ পর্যায়ে ফাইলটা জমা দিবে, ভিসা হবে, এমন লাখ দেখছেন রিজিকটা নসিব। দেন হ্যাঁ তারপরে ইমিডিয়েটলি ডিসিশন নিছে যে পাসপোর্ট চেঞ্জ করে ফেলবো।
তারপরে অবশ্যই আমার সাথে যাচ্ছে।
রিঙ্কুর পাসপোর্ট চেঞ্জ করে ফেললাম, চেঞ্জ করে দেন নতুন করে মেডিকেল, না রিঙ্কু নতুন করে মেডিকেল করলাম, নতুন সব কিছু নতুন করলাম, আবার ইমিডিয়েটলি করছি এগুলো নতুন করে, দেন আবার দাঁড়া করাইছি গ্লোবাল পোর্টে।
জি জি, নতুন করে মেডিকেল সব নতুন করে।
এখানেও রিঙ্কু রিজেকশন, রিঙ্কু এখানে পাস করে নাই, সিলেকশন হয় নাই, রিজেকশন। তারপরে রিঙ্কুর জন্য আমি চেষ্টা করছিলাম যে ওই যে নেজমা পাটনাসে যে কোটাটা ছিল ওই কোটাটা ধরার চেষ্টা করছি, বাট ওটা রাখতে পারি নাই, ওটা নিয়ে নিছে আরেকজন। দেন অনেক চেষ্টা করে টোরে দেন রিজিকে ছিল রিঙ্কুর গ্লোবাল পোর্টে, হয় না, হইতো না।
জি অবশ্যই, রিজিকে না থাকলে তো আর হয় না।
এই দেন কোঠা ছিল না, বাট আরেকজনের কোঠা হয়তো আমি ইয়ে গেছে, এখানে ক্যান্সেল গেছে, বাট আমি ধরতে পারছি রিঙ্কুরটা।
জি
রিঙ্কুকে শেষ ফাইনালি রিঙ্কু যাচ্ছে কোথায়? রিঙ্কু Saudi global port কোম্পানিতে।
Saudi. জি
স্বপ্ন পূরণ নিতে আসি লং টাইম, অনেক দিন পরে, তাই না?
জি জি
হ্যাঁ আচ্ছা যা হোক, ইসমাইল এটা খুব ভাগ্যবান ছেলে, এটা এটা খুবই ভাগ্যবান ছেলে ভাই। হুম, কেন এটা যে পাশ করা করবে আমি কল্পনাই হয় না আমার। হুম, পরবর্তীতে কেননা রিঙ্কু রিঙ্কু যেদিন ফেল করছে, রিঙ্কুর সাথে একটা ছেলে তপু ফেল করছে না, তপুকও নেয় নাই, বডি স্ট্রাকচার সেম, তপু আর রিঙ্কু দুজন আনফিট, নেয় নাই।
জি জি তপু।
কিন্তু এই আগের দিন গেছে, এই পাশ হয়ে গেছে। এই যদি একদিন যে এর সাথে যেত পাশ করতো না, বুঝছেন?
আমাদের প্রথম দিন আলহামদুলিল্লাহ।
সোহেল ভাই কিন্তু একদম প্রথম দিন গেছে না, প্রথম দিন। আর বিলাল ভাই
আমাদের সাথে একজন বাদ করছে।
আচ্ছা, যা হোক যা হোক, এখন সোহেল ভাই কিছু বলার আছে ভাই? কিছু বলতে চান আপনি? সোহেল ভাই তো নেজমা পার্টনার্সের জন্য আসছিলেন, করাই দিতে পারি নাই। সোহেল ভাই কিন্তু নেজমা পার্টনার্স কোম্পানির জন্য আসছিলেন। সোহেল ভাই আমাকে বিশাল বড় একটা টাকার অ্যামাউন্ট অফার করছিলেন, ভাই করাই দেন, বাট পসিবল হয় নাই। কারণ এটা তো সবকিছু তো চাইলে করা যায় নাই। একটা বিষয় হচ্ছে যেটা রিজিকে আছে সেটাই পাবে, তার বাইরে কিছু না। সোহেল ভাই এই কোম্পানি ছিল, এই কোম্পানিতে যাচ্ছে। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি ভালো তো? হুম, আপনি স্যাটিসফাইড তো ভাই, নাকি আপনি নারাজ আছেন, খুশি নেই?
জি জি স্যাটিসফাইড। না ভাই, আলহামদুলিল্লাহ খুশি আছি ভাই।
হ্যাঁ, খুশি আছেন? কোম্পানি ভালো তো?
জি
আচ্ছা, ভাইয়ের মাধ্যমে কাজ করে কোনো প্রবলেম হয়েছে আপনাদের?
না না না।
বিলাল ভাই?
স্যার সকল প্রকার সহযোগিতা পাইছি। আপনি সকল ব্যস্ততার মাঝে আমাদের ভয়েস রিপ্লাই দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। শুরু থেকে আমরা যেভাবে আসছি, শুধুমাত্র পাসপোর্ট জমা দেওয়ার পর ধীরে ধীরে আমাদের মেডিকেল, মোফা, ফিঙ্গার, আদার্স সবকিছু আপনি সার্ভিস দিচ্ছেন, আমরা সন্তুষ্ট। আসলে আমরা টোটালি আমরা বুঝতাম না কেমনি কি করা লাগে, তো আমাদের সঠিক দিক নির্দেশনা, ধৈর্য, শ্রম দিয়ে কাজ করতে পারে আমাদের আপনার এজেন্সির মাধ্যমে যাচ্ছি এবং আপনার এজেন্সির নামটা যেন রাখতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই সেটা থাকবে। কোম্পানি ভালো, কোম্পানি ভালো ইনশাল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, যেহেতু এই পর্যন্ত আমাদের যত লোক গেছে সকলেই খুবই ভালো আছে ভাই, ভালো কোম্পানি রেপুটেড। আর নর্মালি আমি ভালো কোম্পানি ছাড়া কাজ করি না, রেপুটেড কোম্পানি ছাড়া, যেটার প্রতি আমার অভিজ্ঞতা আছে যে একটা যাত্রী যাওয়ার পরে ভালো থাকবে, আমি
সেটাই কাজ করে।
জি জি
সেটাই কাজ করি। এখানে অনেক কোম্পানি নিয়ে আমি কাজ করি না, স্পেসিফিক অনেক কোম্পানির আপডেট নাই, আমি দিই না, আপডেট দিই না, কাজ করিও না করিও না।
অনেক সময় আট দশটা কোম্পানির কাজ
কারণ হচ্ছে এগুলোর সম্বন্ধে আমার ধারণা আছে যে যাত্রীরা ভালো থাকবে না, বেশি লং টাইম স্টে করতে পারবে না। ওই ধরনের কোম্পানিতে কাজ করি না যে ধরনের কোম্পানিতে গিয়ে আপনি লম্বা সময় থাকতে পারবেন না, দশ পনেরো বছর বিশ বছর সার্ভিস করতে পারবেন না। ওই ধরনের যেমন অনেক এই সৌদি আরবে অনেক কোম্পানি আছে, ডিরেক্ট কোম্পানি কিন্তু দুই বছর পরে দেশে পাঠায় দেয়, বুঝলেন?
দেশে করা দেয়
অনেকগুলো কোম্পানি আছে, এই ধরনের কোম্পানিতে আমি কিন্তু কাজ করি না। কারণ একটা মানুষের লাইফ টাকা খরচ করে যাবে, এতগুলা টাকা, একটা মানুষ টাকা তুলতে, নিজের টাকা তুলতে এক দেড় বছর দুই বছর চলে যায়।
মিনিমাম।
তো উনি যদি এই টাকা তুলতে, নিজের টাকা তুলতে যদি চলে যায় দেড় দুই বছর, তো উনি কি দরকার আছে দুই বছরের জন্য যাওয়া, তাই না? একটা মানুষ যাবে, স্বপ্ন নিয়ে যায় লম্বা সময়ের জন্য, লং টাইম সার্ভিস করবে, লাইফে কিছু করবে, হ্যাঁ, এটা নিয়েই তো যায়। তো ওই স্বপ্ন যদি বাস্তবায়ন না করতে পারে, যা যাওয়া দরকার আছে? দরকার নেই তো, বাংলাদেশে থাকাটাই ভালো। যাই হোক ভাই, আপনাদের সকলের জন্য আমার দোয়া এবং শুভকামনা, কংগ্রাচুলেশন সকলকে, চারজনকেই। ভালো থাকেন আপনারা, আর আমার জন্য দোয়া করেন।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
শুধু আমরা না, আমরা আমাদের পরিবার আপনাদের জন্য দোয়া করবে স্যার।
আমরা
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনারা ভালো থাকলে অবশ্যই দোয়া অটোমেটিক চলে আসবে, এটা তো আমি জানি।
জি অবশ্যই যাবেন।
আর রিঙ্কু হচ্ছে রেফারেন্সে নয়ন ভাই না? নয়ন ভাইকে আমি পাঠাইছিলাম এই নেজমা পার্টনার্স কোম্পানিতে, মেবি রমজান মাসে না, রমজান মাসে, মার্চ মাসে নয়ন ভাইকে পাঠিয়েছি নেজমা পার্টনার্স কোম্পানিতে।
জি
নয়ন ভাই ডিপ্লোমা ছিল, কিন্তু নয়ন ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল সোহেল ভাইয়ের মতো সেম। সোহেল ভাই কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, রানিং মেট্রোতে জব করতে আছে সোহেল ভাই, হায়ার পজিশন জব। সোহেল ভাই কিন্তু খুবই এডুকেটেড পার্সন। তারপরে কিন্তু উনি যাচ্ছে সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে লেবার পদে, শুধু ভালো থাকবে বিদায় এটার জন্য।
স্যার গতকাল রিজাইন দিচ্ছি আমি, জব করতাম, রিয়াদ দিয়ে আসছি গতকালকে।
হুম ও তো বিলাল ভাই, সেটা তো আমি বলছি যে বিলাল ভাই গ্রাম পুলিশের চাকরি করতো, জব করতো, সম্মানিত জব ছিল, বাট এটা বুঝে নাই সরকার, সরকার সম্মান দেয় নাই, তাই না বিলাল ভাই? সরকার সম্মান দেয় নাই বিধায় বিলাল ভাই ছেড়ে দিয়ে চলে যেতে আছে এখন। হ্যাঁ, সৌদি আরবে চলে যাচ্ছে, কেননা সরকার সরকারিকরণ করে না, এটা রাস্তায় চলে যেতে আছে।
জি না স্যার।
যা হোক, রিঙ্কু যার পারপাসে আসছে, নয়ন ভাই, নয়ন ভাই thank you so much আপনাকে ভাই, ভাইয়ের মাধ্যমে গিয়েছেন বিশেষ নিয়ে, যেহেতু আপনি যখন আসছিলেন তখন তো কাউকে নিয়ে আসেন নাই, আমার প্রতি বিশ্বাস রেখে গেছিলেন। এখন আলহামদুলিল্লাহ আপনার রেফারেন্সে রিঙ্কু আসছে, আপনার আপন মানুষ আসতেছে ইনশাল্লাহ। আমি ভালো একটা কোম্পানিতে দেওয়ার চেষ্টা করছি, আমি করে দিতে পারছি আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে ভালো লাগতেছে। অবশ্যই আপনার যারাই আসবে আমি চেষ্টা করবো ভাই ভালো কিছু করে দেওয়ার জন্য, যেটাতে ভালো থাকবে সেটা করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। রিঙ্কু কিছু বলবে না?
আর কিছু বলার নাই ভাই।
বলবেন না?
না, আর কিছু বলার নাই।
যাক, জীবনটা অনেক জ্বলতে জ্বলতে শেষ নাকি?
জি অবশ্যই।
আর জ্বলা পড়া শেষ, স্টপ।
জি, এখন মনে করেন যে যদি ভবিষ্যতে যদি কিছু চাই করতে পারি, বাপ মা যদি সুখে থাকে এটুকুই চাই ভাই, আর কিছু চাই না, বুঝছেন?
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। ঠিক আছে, ভালো থাকেন সোহেল ভাই, ভালো থাকেন ভাই, বিলাল ভাই ভালো থাকেন, ইসমাইল, হ্যাঁ
জি স্যার, জি স্যার।
জি ভাই।
রিঙ্কু, হ্যাঁ রিঙ্কু ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।